তো ফ্রেন্ডস দেখো স্নান করে নিয়েছি, স্নান টান হয়ে গেছে আমার। আর তো আর এখন না মানে মোটামুটি কটা বাজে বলবো, এখন দুটো বাজে, ঠিক আছে? তো এখন দুটো বাজে, স্নান টান হয়ে গেছে, এবার খেতে বসবো।
খাওয়া দাওয়া করবো, খিদেও পেয়ে গেছে এতক্ষণ ধরে, মানে স্নান করবো কি অনেকক্ষণ ধরেই স্নানে ছিলাম, আর জলটা এত ঠান্ডা এত ঠান্ডা কি বলবো, জলটা এত ঠান্ডা বলে আমি বেশিক্ষণ ধরে স্নান করছি, মানে স্নান করেই যাচ্ছি করেই যাচ্ছি, স্নান করা আমার বন্ধ হয় না। তো চলো এবার মোটামুটি স্নান করে আর কিছু করার নেই, কারণ কি স্নান করে এবার খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়াটা সেরে নিই, খাওয়া দাওয়াটা সেরে নিই। তো খাওয়া দাওয়াটা সারার পর একটু না ঘুমালে নয়, কালকে অনেক বেলাতে এসেছি, দুপুরবেলায় একদম সেরকম ঘুমটা হয়নি, কারণ কি বিকাল থেকে আর কি বিকাল আমাদের এখানে আসতে আসতে প্রায় সন্ধে হয়ে গেছে, তোমরা দেখতেই পেয়েছো। তো এখন মোটামুটি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, রেস্ট না নিলে হবে না। তো ফ্রেন্ডস চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে পরে আমি কথা বলবো, ঠিক আছে? চলো। আর নিস্তব্ধ জায়গা, ভীষণই নিস্তব্ধ, শুধু গাছপালা, পাখির ডাক, যেটা আমার ভীষণ ভীষণভাবে ভালো লাগছে। তো ফ্রেন্ডস চলো খাওয়া দাওয়াটা করে নিই, খিদে পেয়ে গেল খুব। তোমাদের সাথে পরে আমি কথা বলছি, ঠিক আছে? চলো।
নাচলে ওজন বেঁকা যে বলে বলুক রে, তালে তালে হেরে দুলে কোমরটা দুলুক রে। আসলে নাচালে dance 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 Paglu dance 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 Paglu dance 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 Paglu dance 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 dance.
Friends, good morning, welcome back to my channel, যার নাম love rb vlog। তো তোমরা সবাই কেমন আছো বলো? আশা করবো যে যেখানেই আছো খুব খুব ভালো আছো। তো আমি ভীষণ ভালো আছি। আর আজকে এখানে এসেছি, মানে মাসিদের বাড়িতে এসেছি। তো মাসিদের বাড়িতে এসেছি, তো আজকে হয়ে গেল তিন দিন। হুম, আজকে নিয়ে তিন দিন হয়ে গেল মাসিদের বাড়িতে এসেছি। তো একটু কি তোমরা আওয়াজ পাচ্ছ কি কিছু? হুম, আওয়াজ এই তো। এখানে কি হচ্ছে বলতো, এখানে বৃষ্টি হচ্ছে, দেখো সাদা সাদা হয়ে গেছে, এ দেখো এখানে বৃষ্টি হচ্ছে।
এখানে বৃষ্টি হচ্ছে, তো অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? কিন্তু এখান থেকে এখানে তো মোটামুটি আমি উঠেছি একটু দেরিতে, আর এখন একটু বেলা হয়েছে। আর বেলার পর তারপর দেখলাম যে মেঘটা না খুব মানে ইয়ে করেছিল, মানে কালো করেছিল মেঘটা, একদম কালো করেছিল। তারপর এখন দেখছি যে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমি তোমাদেরকে তো বলেইছিলাম যে এখানে পুকুর আছে, মাসিদের পুকুর আছে। তো বৃষ্টির বৃষ্টিটা যখন ওই পুকুরের মধ্যে পড়ছে না, পুকুরের মধ্যে পড়ছে, এত ভালো লাগছে দেখতে। তোমরা হয়তো দেখতে পাবে কিনা জানি না, ওই ওখানে সেই যে সেই আমার হাতের সমান ওই ওখানে, ঠিক ওখানটায় পুকুরটা আছে। তো ওখানটায় পুকুরটা আছে, পুকুরের আহ জলের মধ্যে যখন বৃষ্টির ফোঁটাগুলো পড়ছে, আহা দারুণ লাগছে দেখতে। তো ফ্রেন্ডস চলো, আমার মোটামুটি উঠেছি, উঠে আমার সকালে টিফিন টিফিন হয়ে গেছে, সকালে টিফিন আমি খেয়ে নিয়েছি। তো উঠে আমি ভাবলাম যে একটু পুকুরের ওদিকে যাবো। তো তারপর দেখলাম যে হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টিটা হঠাৎই বৃষ্টিটা শুরু হয়ে গেল। তো এখন তো ভিজবো না, কিন্তু ভিজে ভিজে অলরেডি এমনি গলাকে ধরে গেছে। তার কি দু তিন দিন দুদিন ধরে আর কি যবে থেকে এসেছি তবে থেকে পুকুরে স্নান করছি। আর পুকুর তো আমাদের নেই, তোমরা জানোই ভালো করে, আমাদের কলকাতার সাইডে সেরকম পুকুর নেই। পুকুর থাকলে অনেক দূরে দূরে আছে, বাট আমাদের বাড়ির আশেপাশে নেই পুকুর। তো যাই হোক, ওখানে তো পুকুরের ইয়ে আমার স্নান করার অভ্যাস নেই। তো এখানে যেহেতু পুকুরে এসে আমি অনেকক্ষণ ধরে স্নান করছি, তো যার জন্যে একটু গলাটা ধরে ধরে আছে। যাই হোক, আজকে লাস্ট দিন, আজকে থাকবো থাকবো বলতে কি আজকে এখন থাকবো, আর সন্ধ্যে নাগাদ থেকে বাড়ি ফেরার ইয়ে আছে, কথা আছে। তো আজকে মোটামুটি বাড়ি ফিরে যাব, আজকে চলে যাব আমরা। তো <clears throat> এই কদিন থাকলাম, সত্যি ভালো লাগছে, বেশ ভালো লাগে গ্রাম সাইডে, সত্যি ভালো লাগে, ঠান্ডা ভালো লাগে, ঘুরতে ভীষণই ভালো লাগে গ্রাম সাইডে। তো যাই হোক, এখন বৃষ্টিটা থামুক, বৃষ্টিটা থামার পরে আমি একটু ওদিকটা যাবো। তো ওদিকটা যাওয়ার পর তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। তো একটু কিছু জিনিস এখনো দেখানোর বাকি আছে, তো সেইগুলো ভাবছি তোমাদেরকে একটু দেখাবো। তো চলো ফ্রেন্ডস, এখন আপাতত কিছু করছি না বৃষ্টি ওয়েদারে, এখন তো ঘরের মধ্যেই আছি। তো ঘরের মধ্যে তো কি আর কিছু দেখাতে পারবো না। তো যখন ওখান থেকে যাচ্ছি, মানে ওখান থেকে যখন যাবো তখন তোমাদের সঙ্গে আমি দেখাচ্ছি। তো চলো এখন আমি রাখছি। আর হ্যাঁ, এখন মোটামুটি টিফিন টিফিন খাওয়ার পর এখন মোটামুটি রান্না টান্না বসে গেছে, দেখলাম মনে হচ্ছিল রান্না বসে গেছে, তো ওরা রান্না করছে। তো মাসি টাসি সবাই মিলে রান্না করছে, তো রান্না করুক। আর এখানে ওয়েদারটা না এত সুন্দর, কি বলবো, ওয়েদার ভীষণ ভীষণ মানে ভালো। এরকম ওয়েদার, ভালো ওয়েদার খুবই কম পাওয়া যায়। তো একটু ক্যামেরা করে দেখাচ্ছে, একটু ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছে বৃষ্টিটা কেমন হচ্ছে। বেশি হালকা, বেশি জোরে হচ্ছে না, একটু হালকা হালকাই হচ্ছে। তো চলো ব্যাক ক্যামেরা করে একটু দেখাচ্ছি, তারপরে পরে আমি তোমার সাথে তোমাদের সাথে আসছি, একটু ওদিকে যাবো। এখন বৃষ্টিটা একটু পড়ছে, পরে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তার আগে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি বৃষ্টিটা কেমন হচ্ছে। খুব জোরে বৃষ্টি হচ্ছে না, কিন্তু হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো চলো ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাচ্ছি, চলো। তো দেখো ফ্রেন্ডস, এই যে বৃষ্টিটা হচ্ছে, এই যে বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, এই যে বৃষ্টি পড়ছে, মাটি ভিজে গেছে, মোটামুটি মাটি ভিজে গেছে।
ওই যে দেখতে পাচ্ছ ওটা মন্দির, আর ওই যে দেখতে পাচ্ছ ওটা পুকুর। তো এখানে তো দূর থেকে অতটা মনে হচ্ছে না, বুঝতেও পারবে না তোমরা, কিন্তু এখান থেকে আমি যেটা দেখছি একদম পুকুরের মধ্যে যে বৃষ্টির ফোঁটাগুলো পড়ছে না, দারুণ লাগছে দেখতে। তো এখন তো বৃষ্টি পড়ছে, একটু যাওয়া যাবে না, কিন্তু বৃষ্টির জল এই মুহূর্তে বৃষ্টির জল মাথায় রাখলে একটু অসুবিধাই আছে, হয়তো ঠান্ডা ঠান্ডা লেগে যেতে পারে। তো এখন আমি দেখাচ্ছি না, তো পরে আমি ওইদিকে যাই, তারপর আমি তোমাদের সঙ্গে একটু কিছু শেয়ার করব, সেটা তোমরা দেখতে পাবে, ঠিক আছে? দেখলে এবার চলো, তো আমি যখন যাবো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো চলো এখন এই মুহূর্তে আমি এখন এখানেই আছি, বাড়িতেই আছি। তো যখন আমি বেরোবো তখন তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। চলো। दिल दीवाना बिन सजना के माने ना, ये पगला है समझाने से समझे ना, ये पगला है समझाने से समझे ना। दुनिया मांगे अपनी मुरादें, मैं तो मांगू साजन। हो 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 हो, दुनिया मांगे अपनी मुरादें, मैं तो मांगू साजन। তারপরে আমি বলে গেছি। <laughs> ও মাই গড।